যুক্তরাষ্ট্র উনচল্লিশতম দিনের মতো চলছে শাটডাউন। এর প্রভাবে দেশটির অভ্যন্তরীণ রুটে পাঁচ হাজারের বেশি ফ্লাইট বাতিল করা হয়েছে বা দেরিতে ছেড়েছে। সরকারি কর্মী সংকটের কারণে উড়োজাহাজ সংস্থাগুলো শুক্রবার কমপক্ষে চল্লিশটি গুরুত্বপূর্ণ বিমানবন্দরে ফ্লাইট বাতিল করেছে। ভৌমি সারথীর রিপোর্ট।
যুক্তরাষ্ট্রের ইতিহাসে দীর্ঘতম প্রশাসনিক অচলাবস্থা বা ফেডারেল শাটডাউনের কারণে প্রভাব পড়েছে অর্থনীতিসহ বিভিন্ন ক্ষেত্রে। বিঘ্ন ঘটছে আকাশপথে চলাচল। Flight tracking website Flight Aware জানিয়েছে, পূর্বাঞ্চলীয় সময় শুক্রবার সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিট পর্যন্ত পাঁচ হাজার তিনশোটির বেশি ফ্লাইট বাতিল হয়েছে বা দেরিতে ছেড়েছে। শাটডাউনে বিমান চলাচল নিয়ন্ত্রণ কর্মকর্তার অনুপস্থিতির কারণে যুক্তরাষ্ট্রের চল্লিশটি প্রধান বিমানবন্দরে বাতিল করা হয়েছে ফ্লাইট। এর মধ্যে New York, Los Angeles, Chicago ও ওয়াশিংটন ডিসির মতো বড় শহরেও রয়েছে। রোনাল্ড রিগ্যান ওয়াশিংটন ন্যাশনাল এয়ারপোর্টে সতেরো শতাংশ ফ্লাইট বাতিল করা হয়েছে। গড়ে চার ঘণ্টা দেরিতে ছেড়েছে প্রায় চল্লিশ শতাংশ ফ্লাইট। মার্কিন পরিবহন মন্ত্রী সিন ডেফি বলেছেন, যুক্তরাষ্ট্রে শুক্রবার চার শতাংশ ফ্লাইট বাতিল হয়েছে। এ পরিস্থিতি চলতে থাকলে আগামী সপ্তাহে দশ শতাংশ ফ্লাইট বাতিল হতে পারে, এমনকি বিশ শতাংশ ফ্লাইট কমিয়ে দেওয়ার সিদ্ধান্ত আসতে পারে বলে জানিয়েছেন তিনি। আমেরিকান, সাউথওয়েস্ট ও ডেল্টার মতো বড় বিমান সংস্থা বিবৃতিতে জানিয়েছে, যাত্রীদের অসুবিধার কারণে অর্থ ফেরত ও বিমান ফ্লাইট বদলের সুযোগ দিচ্ছেন তারা। Bhoumi Sarathi, Channel I.